নমস্কার বন্ধুরা, Adwitiya Fish Farm আপনাদের স্বাগত। আমি পিন্টু, হুগলি ডানকুনি থেকে। আজ আমি চলে এলাম ঝিলামদার কাছে। ঝিলামদার ভিডিও আপনি দেখেছেন বিগত চার বছর আগে হবে, চার বছর চার পাঁচ বছর হবে।
হ্যাঁ হ্যাঁ, চার পাঁচ বছর পাঁচ বছর হয়ে গেছে।
হ্যাঁ, তো ঝিলামদা কেমন আছেন বলুন?
ভালো আছে, আপনি ভালো আছেন?
ভালো আছি দাদা, অনেকদিন পর আসা হলো দাদার কাছে। এবং দাদা আপনি বলেন, চার পাঁচ বছর ধরে আপনার সাথে কন্ট্যাক্ট আছে এখনো?
হ্যাঁ, কন্ট্যাক্ট আছে আপনার কাছ থেকে মাছ নিই, মাছ যেটা বলি বুঝে পাই এবং বেশি ছাড়া কম হয় না মাছ আপনার কাছে।
হুম, কালচার করে, কালচারের মধ্যে
কালচার করে কালচারে ভালো মানে হচ্ছে।
প্রফিট হচ্ছে তো?
হ্যাঁ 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 হচ্ছে, আছে।
মানে চাষ করে প্রফিট আছে? আচ্ছা, আগে চেম্বার ছিল একটা আর ওইটা ছিল দুটো, এখন আপনি এইটা করেছেন আর হসপিটাল ট্যাঙ্ক করেছেন, ব্রিডিং করার জন্য করেছেন।
হ্যাঁ হুম, এটা ব্রিডিং করার জন্য। হ্যাঁ, হসপিটাল।
তো কালচার করে অনেক চাষি ভাইরা ছেড়ে দিয়েছে বা চাষ করতে চাইছে না, আপনি কি বলতে চাইছেন যে চাষটা করাটা?
ধৈর্য লাগবে, মাছ চাষ করতে হলে ধৈর্য, একবারে সব কিছু শেখা যায় না, যে কোনো জিনিস আস্তে আস্তে শিখতে হবে।
হুম হুম
লাভ লস নিয়েই ব্যবসা, কখনো হয়তো লসও হতে পারে লাভও হতে পারে। ধৈর্য হারালে মুশকিল।
লাভ হতে, হুম
ধৈর্য রেখে আপনারা চাষ করুন, অবশ্যই সফল হবে।
হুম
হ্যাঁ, সফল হবে অবশ্যই।
সফলতা পাবে। আর সব থেকে বড় ব্যাপার, মাছ চাষ করার আগে মাছ বিক্রিটা আগে জানতে হবে ভালো করে।
বিক্রি, হ্যাঁ বিক্রি একসাথে, যেহেতু বিশেষ করে শিঙি মাগুর কই এসব একসাথে মাছ তুললে সমস্যা, অল্প অল্প করে তুলে মার্কেট একটা জায়গায় চারটে মার্কেটে মাছ দিয়ে দামটা বুঝে সেইভাবে বিক্রি করতে হবে।
হুম হুম
ধৈর্য রাখতে হবে, মেন মাছ চাষে ধৈর্য রাখতে হবে।
ধৈর্য রাখতে হবে,
ধৈর্য হারিয়ে ফেললে মাছ চাষ হবে না।
মাছ চাষ হবে না। অনেকে এক বছর করলো, আমার লস খেয়ে গেলাম, হয়ে গেল।
না, সবকিছু তো ধাক্কা খেয়ে তারপরে বড় হতে হয়, একবারে তো হয় না।
লস তো খেয়েছেন আপনি। হুম হুম
আমি তো লস খেয়েছি, লস খাইনি তা না, সববারই কি লাভ হয়েছে?
হুম লাভ, হুম
লসও হয়েছে। মাছের যেন যেহেতু লাইফ জিনিস, জ্যান্ত জিনিস নিয়ে কাজ, জীবন নিয়ে কাজ একটা, তো সেক্ষেত্রে অনেক সময় লস হতে পারে, কিন্তু মন থেকে হেরে গেলে হবে না।
লাইফ জীবন, হুম জীবন নিয়ে কাজ, হুম হতেই পারে, হেরে গেলে হবে না।
এটা নিয়ে ওটা নিয়ে অবশ্যই এগিয়ে থাকতে হবে। অল্প অল্প করে আস্তে আস্তে শিখুন, অল্প অল্প চাষ করুন, অল্প করুন,
আস্তে আস্তে মোটামুটি যেটা বিক্রি করতে পারবেন সেই মাছটাই চাষ করাটাই হচ্ছে বেস্ট।
সেরকম। একদম একদম একদম
অনেকের হয়তো নিজের ভালো লাগলো যে আমি আজ আমার অনেক কই মাছ ছাড়বো, এটা নয়।
না,
আগে কোনটা বিক্রির যোগ্য করতে পারবেন এবং আপনি বিক্রি করতে পারবেন, হুম মাছ চাষ করতে হবে।
মার্কেট রেট, পাশের মার্কেটে কি রেট আছে সেইটা সেইভাবে মাছ চাষ করতে হবে, কারণ খাবারেরও কোনো অনেক দাম।
হুম হুম তো দর্শক বন্ধুরা, দাদার মুখ থেকে ডাইরেক্ট সরাসরি শুনে নিলেন। আর আমি প্রায় দাদার কাছে এলাম চার থেকে পাঁচ বছর পর, দাদার সাথে দেখা হয়েও ভালো লাগলো আর কথাবার্তা হয়ে ভালো লাগলো যে এখনো ফার্মটা আছে, এখনো কালচার করছে দাদা, এগিয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমারও ভালো লাগলো। করছি এবং এগিয়ে যাচ্ছি। ব্রিডিং করে ব্রিডিং এবছর করেছিলাম, সেইভাবে সফলতা পাইনি, আরও করবো, এগোবো সামনের বছর থেকে।
হুম মানে ব্রিডিং করেছেন, বাচ্চা তৈরি হয়েছে,
তৈরি হয়েছে, আমার হয়তো দশ হাজার হওয়ার কথা, সেখানে হয়তো আমি দু হাজার পেয়েছি, কিন্তু হয়েছে দু হাজার পাই এক হাজার পেয়েছি, কিন্তু না কিনতে হয়নি।
দু হাজার পেয়েছে হয়েছে। হ্যাঁ, সেই মাছটা তো কিনতে হলো না আমায়।
ধৈর্য হারালে হবে না।
হুম, ধৈর্য হারালে হবে না। তো দর্শক বন্ধুরা, আর ভিডিও বেশি বাড়াচ্ছি না, কারণ পুরোনো ভিডিও আমি এই ডেসক্রিপশন বা আই বটমে আমি দিয়ে দেবো, দেখে নেবেন। তো আর বেশি বাড়াচ্ছি না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
সবাই ভালো থাকবেন, নমস্কার।
নমস্কার।